নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। London এ আমাদের আজ সেকেন্ড ডে, তো আমাদের ইউরোপ ট্রিপের ফার্স্ট পার্টটা এই চ্যানেলেই আপলোড করা আছে, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নিতে পারেন। আজকে আমাদের London City tour আছে। আমরা প্রথমেই চলে এসেছি হিস্টোরিক পার্ক অ্যান্ড গার্ডেনে। জায়গাটা খুব সুন্দর, চারিদিকটা গ্রিন আর অনেক বড় বড় গাছ আছে, একদম শান্ত নিরিবিলি। এখানে বসে থাকলেই যেন মনে হচ্ছে যেন একদম মানে আর উঠতে ইচ্ছে করছে না। আমরা অনেকক্ষণ বসেছিলাম ওখানে, প্রচুর ফটোশ্যুট করা হয়েছে, চারিদিকটা ঘুরে দেখলাম। রিক কিন্তু ভালোই ফটো তুলতে পারে, দেখছেন তো ওর বাবা পোজ দিচ্ছে আর রিক কেমন ফটো তুলছে। দিকটা দেখুন কেমন গ্রিন হয়ে আছে, এত সুন্দর ফটো উঠছে, খুব সুন্দর ফটো উঠছে। তাই আমরা সবাই মিলে একটু ফটোশ্যুট করে নিলাম। এই যে বসার চেয়ার করা আছে, আর এই পুরো পার্ক টাইপেরই করা আছে, বাচ্চাদের খুব ভালো লাগবে। রিক তো খুব খেলা করেছে এখানে। দেখুন সিটিটা, London সিটিটা কত সুন্দর। এই যে দোকানপাটগুলো আছে, আমরা এখন এই মেন সিটির মধ্যে দিয়ে যাচ্ছি। ওই দেখুন বাসটা দেখেছেন, বাসটা খুব বাসগুলো ভীষণ সুন্দর ওখানে। তো রাস্তাঘাট দেখুন এত সুন্দর, মানে ভীষণ সুন্দর রাস্তাঘাট, বাড়িঘরগুলোও খুব সুন্দর। আমরা বাসে করে যাচ্ছি। আমরা বাস থেকে নেমে একটু মার্কেটে গিয়েছিলাম, মার্কেটটা ঘুরে তারপরে এই এখন আবার বাসের দিকেই যাচ্ছি। পুরো আমাদের গ্রুপ হেঁটে যাচ্ছে, আগে সামনে দেখতেই পাচ্ছেন আপনারা। দেখুন কত গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে। ফুটপাত ধরে সবাই আমরা হেঁটে চলেছি। এত সুন্দর রাস্তাঘাট, গাড়ি ঘোড়া সমস্ত কিছু মানে খুব সুন্দর, ভীষণ সুন্দর। বিদেশ তো বিদেশই হয়, তাই না? এই বাসে সব উঠে পড়লাম। ওই যে দেখুন সাইডে দেখা যাচ্ছে থেমস নদী আর ওই আমাদের tower bridge. এই টাওয়ার ব্রিজের সামনে এখন আমরা ফটোশ্যুট করছি। এত সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর। আর বাসে উঠে পড়েছি আমরা। এখন এই যে ব্রিজের ওপর দিয়ে আমাদের বাস যাচ্ছে, দেখুন কত সুন্দর লাগছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং লাইক করতে ভুলবেন না। থেমস নদীর সাইড থেকে বাস ঠিক আমাদের এগিয়ে চলেছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে London eye. আমরা এরপর আমাদের London আইতেও আমরা উঠবো। হয়তো এই ব্লগে আমি দিতে পারবো না ওগুলো, ওগুলো আবার নেক্সট ব্লগে দেবো।
বিগ বেনকে ঠিক পাশে রেখে আমাদের বাস এগিয়ে চলেছে। দেখুন কত সুন্দর লাগছে রাস্তাঘাট, ফুটপাত ধরে মানুষ সব হেঁটে যাচ্ছে, পুরনো পুরনো সব বিল্ডিং, আর এত সুন্দর গ্রিনারি, খুব সুন্দর রাস্তাঘাট। দেখতে দেখতে আবার আরেকটা নতুন স্পটে আমরা পৌঁছে গেছি। এখানে দেখুন কত ভিড়, প্রচুর লোকজন সব বসে আছে, টাইম স্পেন্ড করছে সব ফ্যামিলির সাথে। আর আমরা এগিয়ে চলেছি নেক্সট স্পটের দিকে। ওই রিককে নিয়ে যাচ্ছে ওর বাবা, রিক রিকের হাত ধরে নিয়ে যাচ্ছে। আর মেঘা ছিল আমার সাথে। আর ওই যে ব্লু কালারের শার্ট পরে যে যিনি হাত নাড়ছেন ইনি হচ্ছেন আমাদের ট্যুর ম্যানেজার। ভীষণ ভালো ছিলেন ওই উনি, ওই দাদা আমাদের খুব ভালো গাইড করেছেন, খুব ভালো ঘুরিয়েছেন। দেখুন জায়গাটা কত সুন্দর। এই যে আমাদের ঘোরা হয়ে গেছে, এখন আমরা আবার যাচ্ছি বাসের দিকে এগিয়ে যাচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবার দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন ভিডিওতে।